তো দেখতে পাচ্ছ এখানটায় অনেক বড় তরমুজটা, দেখা যাক ভিতরে লাল নাকি।
কিছু নাই, এত টাকা দিয়ে কিনলো,
হ্যাঁ
কিন্তু বড় আছে।
কেন লাল আছে তো। কত টাকা দাম? কত টাকা?
এগুলো বাসি।
300 টাকা।
দুটা দুইটে
তো দেখতে পাচ্ছ তরমুজটা কাটার পরে কিন্তু ভালোই লাল হচ্ছে, মোটামুটি খারাপ না।
এনে কাটি উইক দে
তো আমরা তরমুজ এই বছরে কতগুলা খাইছি? অনেকগুলা না রে? অনেক তরমুজ খাওয়া গেছে এই বছর। এই দেখতে পাচ্ছ তরমুজটা কাটার পরে তরমুজের ভিতরে কালারটা কেমন দেখো।
আমার দাদু
এটা কি ইঞ্জেকশনে পাকানো তরমুজ? এর আগের দিন কমেন্টে কেউ বলছিল একজন যেগুলো হচ্ছে ইঞ্জেকশনে পাকানো তরমুজ খাচ্ছ তোমরা। তো আমার গাছ পাকা তরমুজ তো কিভাবে চিনবো?
কবি দা কবি
তরমুজটা মিষ্টি হলেই হলো।
দে।
ঠিক আছে, মেলায় যাবি? হ্যাঁ
আমি বলছি আমার ছাতা কিনতে যাব।
এই যে দেখো গাই, সবার হাতে হাতে একটা করে পাখা। সেই গরম, সেই গরম, গরমের মধ্যে এবারে মেলায় মানুষ শেষ।
দে, ওই লবণ দে একটু।
লবণ আছে ওটার মধ্যে, ওই যে গামলা দেখো, গামলাটা আমরা সব নিয়ে চলে আসছি।
ফ্যান খাবি।
লাইন নাই কেন? লাইন একটু আগে ছিল তো। লবণ দিবি? তো দেখতে পাচ্ছ তরমুজের মধ্যে আমরা হচ্ছে লবণ দিয়ে খাই, তাহলে তরমুজটা
আমাকে লবণ দিও
দে তো
খেতে ভালো লাগে।
না।
মামাকে ধরে দে বাবু।
দিয়ে আয় যা,
ভালো করে দে, ভালো করে দে, দিয়ে দে।
যা মামাটাকে দিয়ে চলে আয়।
এতগুলা
খা।
আর এই তরমুজটা আমি গোটা আমি খাবো। তরমুজ আমার সেই ফেভারিট ফল। এই কয় কেজি মা
জানি না,
কোনটা এটা?
এটা?
এটা মানে ওইটা 7 কিলো 300।
7 কেজি 300।
এটা
এটা কি মেলার?
হ্যাঁ,
তো এগুলা কিন্তু সব মেলার তরমুজ, তোমরা দেখতে পাচ্ছ। মেলা থেকে মোটামুটি আমরা 6-7টা তরমুজ খাইছি অলরেডি।
ভালো হবে না,
ভালোই হবে তরমুজটা, মিষ্টি মিষ্টি আছে নাকি? যে খাই দেখুক, যে প্রথম খাচ্ছে। মিষ্টি আছে, মিষ্টি আছে বলতেছে তো।
বাসি তরমুজ।
আরে বাসি না, আমরা যখন যাই তখন নামাইলো তরমুজ।
এক গাড়ি তরমুজ আসলো দেখো।
তো দেখতে পাচ্ছ তরমুজ কিনে নিয়ে এসে বাড়িতে কত কিছু হচ্ছে এখন আপাতত।
ওইগুলি খুব লাল হয়,
কোনগুলা? ছোট ছোটগুলা আর সাদাগুলা?
সাদাগুলি ভালো না, সাদাগুলি আগে খুব ভালো ছিল, মিঠুন আনতো না, ই বড় বড় তরমুজ, বালু বালু
হ্যাঁ ওইগুলো বেশি এর বালু বালু থাকতো না, উপরে কিরকম একটু পাতলা বালু বালু থাকতো। যখন আমার মা এখন হচ্ছে নেশা শুরু, দিনে 10 বার।
সবটাই করা লাগে, নেশাও করা লাগে।
আর এই এক গামলা কার? হ্যাঁ তো দেখতে পাচ্ছ এখানটা আছে এক গামলা, এই এক গামলা খাবে যে, তাকে দিয়ে দিচ্ছি।
দে বাবুকে।
দেখুন আরো দে।
আচ্ছা খা।
না না, এটা
আমাকে এই যে
এই দেখো আমার বাবার বন্ধু দাঁতই নাই, তাও খাই নেবে এক গামলা তরমুজ।
আমার দাদু ভালো।
আমি ওদিকে হাওয়া দিয়ে দিই,
আর দেখো এটা ছোট ফ্যান, মেলার ফ্যান, এটা কিন্তু ভালো হাওয়া, এটা ভালো কাজে দেয় এই ফ্যান। তো আমি হাওয়া খাচ্ছিলাম। নে ধর, তুই খাবি না কথা তরমুজ?
খাবো।
হ্যাঁ।
তা আমি যেখানে যাই সেখানে হাওয়াতেই দেখো,
আর এখানে আপাতত এতগুলো আরও পড়ে আছে, এগুলো সবগুলাই কাটা হবে, কাটে ফ্রিজে রাখতে হবে, তাহলে ভালো লাগবে খেতে।
মিঠুন কই?
রুমালটা দিয়ে খাও।
মিঠুন মন্দিরে কি বললি কথা?
তরমুজে কোনো যদি বীজ না থাকতো তাহলে খেতে ভালো লাগতো।
ওইটা হচ্ছে বাইরের দেশের লোকগুলো তরমুজ কাটার টেকনিক জানে ভালো, এমনভাবে কাটে বীজগুলো এরকম করে করে ফেলে দেয়, একটু বীজ থাকেই না তরমুজের। এটা কার কথা? হ্যাঁ, চামচ দিয়ে তরমুজ খায় কে? বড় লোকের বেটিরা।
ধর আর বীজগুলো ফুটে ফেল, খা।
হ্যাঁ, চরম বড় লোক রে।
ওই বিচি বাইর করবি, রস বাইর করবি, তারপর খাবি।
বীজ বের কর।
আরে তরমুজের চোচার কোনো রেসিপি নাই রে। টাকা দিয়ে, এত টাকা দিয়ে তরমুজ কিনে নিয়ে আসার পরে এতটা করে তরমুজ ফেলে দেওয়া লাগে, দেখতে পাচ্ছ এত মোটা করে খাওয়া যায়।
ওইগুলি ঘন্ট করলে খাওয়া যায়।
তো আমি তো খাই নিতে পারবো। দেখো তরমুজের যে ভেতরে ইসে আছে কিনা, এই যে চোচার মধ্যে যতটুকু সাদা সাদা আছে এগুলা খাওয়া যায়। খাবি?
ওই বাটিক দে, অনেক দিয়ে দে, আর তাহলে কাটিয়ে একটু দিলি হয়।
হ্যাঁ খা। ও ওইভাবে তুলে খাবি, হাতে লাগবে বুঝবি। আমাকে খাওয়াই দিবি, নষ্ট হয়ে যাবে, ছাড়, পারবি না তুই। হ্যাঁ
হ্যাঁ মিষ্টি।
মিষ্টি আছে রে।
মিষ্টি আছে, এইটা খা, মিষ্টি কিনা এটা খা।
তোর
আমি এইটুকু খাবো, হবে না। এটাও কাটবি তো? যত আছে আজকে সব কাটা হচ্ছে, দেখতে পাচ্ছ। তো এর আগের বছর যখন তরমুজের একটা ভিডিও বানাইছিলাম, তখন কিন্তু আমাদের একটা আলাদা টাইপের ভিডিও হয়েছিল। বাংলাদেশ থেকে আমার মাসিরা আসছিল, সেই ব্লগটা সবার বলে ভালো লাগছিল। তো এবছর মেলায় আবার তরমুজের ভিডিও বানাচ্ছি। তুই ওটা খাস না, এইটা খাচ্ছিস কেন? এই যে দেখো, তরমুজ না খায় তরমুজের চোচা খাচ্ছে। সেই জন্য বলতেছি তরমুজের চোচার একটা রেসিপি জানলে তাড়াতাড়ি বলো। এত টাকা দিয়ে তরমুজ কেনার পরে এতটা করে তরমুজ ফেলে দিতে হয়, এত মোটা করে। এটা কি আমার? তো গাইজ এটা হচ্ছে আমার তরমুজ, তোমরা দেখতে পাচ্ছ।
খাবে ছাগলে,
আর এখানে দেখতে পাচ্ছ ছাগল। হ্যাঁ
ছাগল খাবে তরমুজের চোচা।
ছাগলও খায় না, না ছাগলও খায় না তরমুজের চোচা।
ছাগল খায়, গরু খায়,
আমার ছাগল তো আর একটাও রাখবে না।
তাই
আর আমাদের
হ্যাঁ।
খায় না।
বড় লোক ছাগল বলি না, আমি ভিডিওতে অনেকবার বলছি, খাইতে চায় না।
তরমুজ খায়।
তরমুজ খায়, তরমুজও খায় না, তরমুজও খায় না। তরমুজ আবার কাইটে মাইটে এইভাবে পরিষ্কার করে দিলে তবেই খাবে। তো গাইজ আমি কিন্তু আবার সামনের ক্যামেরাতে চলে আসলাম, দেখতে পাচ্ছ খালি গায়ে আছি। বলছি না সেই গরম, গরমে গরম, মানে হচ্ছে একটু আগে মেঘ মেঘ হইলো, একটু বৃষ্টিও পড়লো, তারপরে আরো বেশি গরম শুরু হয়ে গেছে। তো যাই হোক, ওই দেখো হাওয়া খাচ্ছে আর তরমুজ খাচ্ছে আপাতত। আর এখানটায় কেটে রাখা হলো অনেকটা তরমুজ, আর সবাই দিকে খাওয়া দাওয়া করছে, আমিও খাবো। তো একটা কথা বলি, এর আগের বছর যখন আমি এই আজকের দিনেই মানে এই 4 নাম্বার মেলায় হবে হয়তো এরকম, যে একটা ভিডিও করছিলাম তরমুজের ভিডিও, তখন আমার বাংলাদেশ থেকে মাসি মেসো একটা বোনের আসছিল, তো ওই ব্লগটা সবার ভালো লাগছিল। তো এবছরও সেই 4 নম্বর মেলার দিনই আবার তরমুজ নিয়ে আসছে, আবার ভিডিও বানাচ্ছি, কিন্তু সেই লোকগুলো নাই, শুধু আমরাই খাবো। তো যাই হোক তোমরা দেখতে থাকো, এবার আমিও খাওয়া দাওয়া করিনি। এই যে কি করতিস এটা?
হাই ওরকম করে না যে আমি বীজ ফেলে দিলাম, এই যে বীজ ফেলে দিলাম দেখ।
ওইভাবে কে খায় তরমুজ? ওইভাবে তরমুজ খায় কেউ? আর ওখানে আমি কালকে একটা ভিডিও বানাই দিতে বলছিলাম, ও এমন ভিডিও বানায় যে ভিডিওই অন করে নাই। পরে আমি ভিডিও খুঁজতেছি আর ভিডিও নাই। আর এই দেখতে পাচ্ছ এখানে এই গামলাতে কেটে রাখা হলো এতটা তরমুজ।
বললাম না।
তো যাই হোক, এবারে যে এতক্ষণ ধরে তরমুজ কাটলো আমার দিদি, ও খাচ্ছে। কি মিষ্টি?
হুম,
হ্যাঁ,
মিষ্টি
খুব না অল্প।
ভালোই আছে।
হয়ে গেছে। দে।
আর এদিকে আমার মা চলে আসলো এবারে থালা বাটি নিয়ে, দেখতে পাচ্ছ। কিরে নিবি আর নিলে নে?
নিবি আবার কেমনি কথা?
না নিব না আর।
হ্যাঁ
তরমুজ খাওয়া শেষ না মা? আর কয়দিন তারপরে তরমুজ শেষ।
আর পেয়ারা।
12 মাসই পাওয়া যায়, কিন্তু তখন দাম হবে অনেক। আর আপাতত এইটুকু বাঁচলো।
আর ভালো লাগবে না
ওই যে আমার মা তরমুজ টরমুজ একদম লবণ দিয়ে মাখায় টাখায় নিয়ে খাচ্ছে। ফ্রিজে রেখে খাইতা দেখতা কি মজা পাইতা।
আর আমার, আর আমার, আমার
হ্যাঁ, তুই কি করে খাচ্ছিস? জুস বানাই খাচ্ছিস নাকি? খাও। ওই যে আমারটা ওখানটায় পড়ে আছে আপাতত, আমিও খাইতাম। মিষ্টি
কতগুলো লোক খাওয়া গেল,
ভালো আছে না?
মিষ্টি।
ওদের কাছে শান্তি লাগে।
তরমুজই ভালো,
আবি যাবি খাওয়াতে।
ওই দেখতে এরকম কিন্তু মিষ্টি আছে না?
হ্যাঁ,
আমি বললাম না তরমুজটা মিষ্টি হবে।
ওইটা বেশি ওজন না রে?
ওইটা আবার কয় কেজি?
ওটা 8 কেজি 600।
আহ
খা খা। দেখো সবাই খাচ্ছে নিঃশব্দে, খালি আওয়াজ হচ্ছে, আমি শুধু আওয়াজটা অনুভব করতেছি।
জল খায়া পেট ভরে যাবে।
তরমুজ খেলে যে একটাই সমস্যা, খালি পেট চাপচাপে। আর আজকে কিন্তু আমাদের আলু সিদ্ধ ভাত বাড়িতে, তার জন্য এখন তরমুজ খায় পেট ভরাচ্ছে, ঠিক আছে?
না, আমি ছোটবেলায় পেচ্ছাপ করনি।
আলু সিদ্ধ খায় তো পেট ভরবে না, কিন্তু তরমুজ খায় পেটটা ভরাই। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো মেলা কিন্তু আমাদের এখানে প্রায় শেষের পথে, আজকে 4 নাম্বার মেলা, খুব জোর টেনে টুনে আয় আজকের
আবার মা ছোটবেলায় পেচ্ছাপ করেনি
লোকজন আমার জুতা
দিন, আর দুদিন মেলা চলবে, ঠিক আছে?
চল কে বলছো তাহলে?
তারপরে কিন্তু অত মেলাটা হবে না। তো যাই হোক, মেলাতে এখনও যারা যারা আসতে চাও চলে আসতে পারো, আর 2-3 দিন মেলা চলবে।
কাল বলে গন্ডগোল হয়েছে মেলায়,
আর কালকে নাকি মেলাতে গন্ডগোল মারপিট কি হয়েছে আমি মেলাতে যাইও নাই, এত গরমে মেলায় কে যায়, একই মেলা একই জিনিস কে দেখে প্রতিদিন, তার জন্য বাড়িতে এসে ঘুমাইছিলাম আমি, যাই নাই, ভালো লাগতেছিল না।
আমরা তো জানি না।
তো যাই হোক, আর গরমের কি অবস্থা তোমরা সেটা দেখে বুঝতে পারছো। এদিকে চোখের সামনে তরমুজ আছে, আমি আর দেরি করতে পারতেছি না, আমিও তরমুজ খাবো, ঠিক আছে?
কালকে আমি আমার বেটা আমি আসছি টোটো চালাই, তারপরে।
তো যাই হোক, দেখতে পাচ্ছ এইমাত্র এখন লাইন আসলো। কি ও মা, এখন কি মিষ্টি লাগতেছে না তরমুজটা?
পেট বেরিয়ে গেছে তো, তাই
তো গাইজ আমার মার কথা শুনলা, এতক্ষণ তরমুজটা মিষ্টি ছিল, আর যে পেট ভরে গেছে নাকি তখন তরমুজটা বলে এখন আর মিষ্টি নাই। তো কি আর বলবো এইসব মানুষের কথাবার্তা। এবারে আমারটা খাবো। আর আমার ভাগ্নি দেখতে পাচ্ছ এবার চ্যাটকায় চুটকায় ধুয়ে চলে গেছে। ও তরমুজ খায় না, ওকে this কেন? হ্যাঁ তাহলে চলো এবারে আমি হচ্ছে তরমুজ নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখন আমি নিয়ে নিলাম তরমুজ হাতে, আর দেরি করা যাবে না, এবারে আমি খাই। তো যাই হোক,
দিতে হবে খাবে, কত করে দিতে হবে।
ভালো মিষ্টি আছে, পড়ে গেছে আমার তরমুজটা, এবার ছাগলে গিয়ে গেলে হবে। তরমুজটা খেলে অনেকক্ষণ পেট ভরা থাকে কিন্তু।
সেই দিনকার তরমুজটা বেশি ভালো।
কোন দিন কাটটা এটা থেকে যেটা নিয়ে আসছিল।
ওটা ভালো ছিল না, সাদা সাদা।
সাধনারা যেটা খায়।
ওই যে এই মেলাইতে নিয়ে আনছিল।
ওটা মেলার তরমুজ ছিল,
সেই।
ভালো ছিল। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এখানটায় শেষ করবো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দেখতে থাকো Swaminath village vlogger YouTube channel. আর যদি ভিডিও ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? Thanks for watching. Please subscribe my channel.